আবারও হাতির হানায় ক্ষতিগ্রস্ত হলো চন্দ্রকোনার কৃষকরা। গতকাল রাতেই 50 থেকে 60টি হাতির একটি দল চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর, খিরাটি, ইশনগর, কাশিপাতা সহ আরও একাধিক গ্রামে বিঘার পর বিঘা আলু জমি নষ্ট করেছে। এছাড়াও ভগবানপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচামি গ্রামেও নষ্ট হয়েছে জমির ফসল। এমতো অবস্থায় কৃষি ঋণ মুকুব অথবা সরকারিভাবে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা।
গতকাল রাতে একটি হাতির দল হুড়হুড়ে থেকে বেরিয়ে ভগবন্তপুর, খিরেটি, ইসনগর হয়ে পাঁচামি ঢুকে বিঘা বিঘা জমি ক্ষতি করেছে। সেই ক্ষতি আমরা সব কৃষক, মিশ্র সারের এত দাম, হ্যাঁ, আলু বীজের এত দাম, হ্যাঁ, লোন নিয়ে চাষ করেছি, সেইটি যেমন সরকারের কাছে অনুরোধ, সেই মুকুব হয়, ঋণটি যেমন মুকুব হয়।
এখন আমাদের হুড়হুড়ের জঙ্গল থাকতে 50-60টা হাতি আমাদের ভগবন্তপুর, খিরাটি, ইসনগর, পাঁচামি নদী পার হয়ে আমাদের দেশের সব আলুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং যাতে আমরা সরকারের কাছে লোন নিয়ে আলু চাষ করেছি এবং যাতে ওই সারের পয়সা এবং আলুর যে পয়সা মূল্য এর ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি সরকারের কাছে আবেদন করছি, যেমন আমরা হলে লোন ছাড় পাই, না হলে ক্ষতিগ্রস্ত আলুর ক্ষতিপূরণ চাই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।